এই ব্রাঞ্চটি থেকে কতগুলো কুশি একসাথে বের হচ্ছে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে রয়েছে আবার একটা সাতটা। আর নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এখানে যে একটি ভিয়েতনাম হোয়াইট গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, ভিয়েতনাম হোয়াইট ড্রাগন ফলের কুশিগুলো দেখুন খুব সুন্দর মোটা হয়েছে। এই সময় আপনারা হয়তো মাঝে মাঝে খেয়াল করবেন আপনাদের ড্রাগন গাছে একসাথে একই জায়গা থেকে অনেকগুলো কুশি এইরকম ভাবে বের হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনখানা কুশি কিরকম ভাবে বের হয়েছে। এই তিনখানা কুশি যদি এখান থেকে বের হয়, আর ড্রাগন ফলের এই ভিয়েতনাম ভ্যারাইটির যে জাতটি রয়েছে দেখুন ডালখানা অনেক মোটা হয়। এইখানে যদি তিনখানা মোটা ডাল বের হয় তাহলে অবস্থাটা কি হবে একবার ভাবুন। আর যেহেতু তিনটি ডাল যেহেতু তিনটি ডালই একই জায়গা থেকে বের হয়েছে, তাই আমাকে কিন্তু এখান থেকে একটি ডাল হলেও প্রুনিং করে কমিয়ে দিতে হবে। পাশাপাশি আপনারা যদি আরো দেখেন, এই যে দেখুন এই ডালটি, এই ডালটির একদম ডগাতে গিয়ে একটা ব্রাঞ্চ হয়েছে। এই এই ব্রাঞ্চটি একবার কোথায় গিয়ে ঠেকবে ভাবুন তো, সম্পূর্ণ ব্রাঞ্চটি যদি বড় হয় অনেক দূর গিয়ে নিচে কিন্তু ঠেকে যাবে মাটিতে। তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রকম কাজকর্ম করতে, গাছের গোড়ায় সার প্রয়োগ করতে, জল প্রয়োগ করতে, সবকিছু করতে অনেক অসুবিধা হবে। তাই ওই ব্রাঞ্চটিকে আমাকে প্রুনিং করে দিতে হবে, এখান থেকেও একটি ব্রাঞ্চ প্রুনিং করে কমিয়ে দিতে হবে। আর এই জায়গাটি আপনারা খেয়াল করুন, ড্রাগন গাছের এই ডালটিকে যদি আপনারা দেখেন তাহলে আপনাদের সমস্ত ধারণা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে ব্রাঞ্চটি বের হয়েছে, এই ব্রাঞ্চটি থেকে কতগুলো কুশি একসাথে বের হচ্ছে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে রয়েছে আবার একটা সাতটা। আর এখানে দেখুন কিছুদিন আগে একটা বের হয়েছে, কিন্তু এটা বড় হয়নি, ভোতা হয়েছে। তো আমাকে তো এতগুলো ব্রাঞ্চ রাখা যাবেই না। এখান থেকে আমাকে প্রথমেই যে ব্রাঞ্চটি কমাতে হবে সেটি হচ্ছে এই যে ভোতা ব্রাঞ্চ, এটার কোনো প্রয়োজন নেই। এর মাথা থেকে নতুন ব্রাঞ্চ বের হলে তার গ্রোথও ভালো হবে না, এখান থেকে তো ফল আশাই করা যায় না। আমি যদি এই ব্রাঞ্চের একদম ডগা থেকে আরো কোনো কুশি নেই, সেই কুশি কিন্তু অনেক দূর লম্বা হয়ে যাবে বা মাটিতে ঠেকে যাবে। আমাকে এখান থেকেও কুশি নেওয়া যাবে না। আমাকে তাহলে ঠিক কোন জায়গা থেকে কুশিগুলোকে রাখতে হবে? এই ড্রাগন গাছের যে মাচা রয়েছে, মাচার কাছাকাছি জায়গা থেকে, যতটা সম্ভব কাছাকাছি জায়গা থেকে আমাকে কুশি রাখতে হবে। তো আমি এই মোটামুটি এই জায়গা থেকে তিনখানা কুশি রাখার চেষ্টা করব। যেহেতু এত কুশি রয়েছে, আমার দুটো কুশি রাখলে ভালো হতো, তো আমি তিনটে কুশি রাখবো। এই দুটো দুপাশে রয়েছে, এটি রাখবো, আর একটু সামান্য দূরের থেকে আরেকটা কুশিকে রেখে দিলাম। দেখুন, আর বাকি সমস্ত কুশি কিন্তু কেটে দিলাম। এতগুলো কুশি একসাথে রাখলে কিন্তু এমনিতেও কুশিগুলোর আহ আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, সরু হয়ে যাবে ডাল, আর খাটো অবস্থাতেই কুশিগুলো ভোতা হয়ে যাবে। তো এখন আমি তিনটে কুশি রেখে দিলাম। যদি দেখি পরবর্তী সময়ে দুটি কুশি ভালো মতো বাড়ছে আর একটি কুশি ভোতা হয়ে গেল, তাহলে এখান থেকে আমি আর একটু কুশি কমিয়ে দিতে পারবো। এই যে দেখুন, ডালের মাথা থেকে কুশি বেরোচ্ছে, এখান থেকে আমার কুশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো ভেঙে দিতে পারেন বা আর কিছুদিন পরে ভাঙলেও হতো। এই যে দেখুন, এই ডগার থেকে কিন্তু আমার কুশি রাখলে সেই কুশিগুলো কিন্তু অনেকটা দূরে গিয়ে পৌঁছাবে, গাছের শেপটা নষ্ট হয়ে যাবে। তাই আমাকে খেয়াল রাখতে হবে একদম মাচার কাছাকাছি জায়গা থেকে যে কুশিগুলো বের হবে সেগুলোকে রাখার, এই ব্রাঞ্চটিকে রাখার কোনো প্রয়োজন নেই। আর কিছুদিন পরে কাটলেও হতো, মার্চ মাসে যখন আমরা টিপিং করব। তো যেহেতু মার্চ মাস প্রায় চলেই আসছে, এই গাছে পুরনো ডালপালা রয়েছে, তো মাথার দিকে ডগার দিকে যদি কোনো কুশি থাকে সেগুলো ছেটে দিলে কোনো অসুবিধা হবে না। এই যে আমার ইসরায়েল ইয়েলো যে ড্রাগন ফলের গাছটা রয়েছে, দেখুন আমার সর্বপ্রথম যে তিনটে ব্রাঞ্চ এই গাছ থেকে বের হয়েছিল, এই তিনটে ব্রাঞ্চ কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে। পরবর্তীতে সেকেন্ড ধাপে যে ব্রাঞ্চগুলো বের হচ্ছে সেগুলো হচ্ছে এই ব্রাঞ্চগুলো। সেকেন্ড ধাপে এই ব্রাঞ্চগুলো বের হয়েছিল। এখানে আরো অসংখ্য ব্রাঞ্চ ছিল, আপনাদের আমি দেখিয়েছিলাম, প্রুনিং করে দিয়েছিলাম। আর শেষ পর্যায়ে এখন কিছু ব্রাঞ্চ বের হচ্ছে। এই যে এখানে একটি ব্রাঞ্চ দেখুন, এই যে একটি ব্রাঞ্চ দেখুন, আর এই যে এখানে কিছু নতুন ব্রাঞ্চ বের হচ্ছে শেষ পর্যায়ে এসে। তো একটা ড্রাগন গাছে যদি শীতকালে তিনটি পর্যায়ে ডাল আসে, তাহলে আমার মতে এটি খুব সুবিধাজনক, কারণ প্রাথমিক অবস্থায় যে ডালগুলো বের হয়েছিল সেই ডালগুলিতে আগে ফ্লাওয়ার আসবে, দ্বিতীয় ধাপে এই গাছগুলোতে এই গাছের ডালগুলোতে ফুল আসবে, আর তৃতীয় ধাপে এখন যে নতুন কুশিগুলো বের হচ্ছে বছরের শেষের দিকে দেখা গেল ওই ব্রাঞ্চগুলোতে ফ্লাওয়ার আসবে। তো একটা গাছে যদি শীতকালে তিনটে ধাপে আপনারা এরকম ভাবে কুশি নিতে পারেন তাহলে খুব সুবিধা হয়, সারা বছর গাছে ফল থাকার একটা সম্ভাবনা থাকে। আর যদি গাছে ব্রাঞ্চ একসাথে আসে, ফুলও কিন্তু একসাথে আসার চান্স বেশি, একসাথেই ফুল ফল শেষ হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। তাই যদি ধাপে ধাপে এরকম ভাবে কুশি আসে তাহলে সেই কুশি থেকে ফলও ধাপে ধাপে আসবে, তাতে আপনার সুবিধা হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি এই সময় ড্রাগন গাছের কুশিগুলোকে কোন কুশিগুলোকে রাখতে হবে আর কোন কুশিগুলো ভেঙে দিতে হবে, কিরকম ভাবে কুশি আসলে আপনার সুবিধা হবে, আর এই কুশিগুলো যাতে ভালো মতো এইরকম সুস্থ সবল মোটা মোটা হতে পারে তার জন্য কি কি খাবার দিতে হয় আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিও দেখে নেবেন।
আজকের ভিডিওতে এই ধারণাই দেওয়ার ছিল যে কুশি কীরকম ভাবে আপনি গাছের মধ্যে রাখবেন, কোন কুশিগুলোকে কেটে দিবেন। আর আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি, আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসে গাছের ডগাগুলোকে টিপিং করবেন না, কারণ ওয়েদার এখন অনেকটাই পরিবর্তিত হয়ে গিয়েছে। আমাদের এই উত্তরবঙ্গে এখনো ঠান্ডা ভালো মতো কাটেনি, এখনো রাতের বেলা ঠান্ডা, দিনের বেলা একটু গরম হলেও রাতের বেলা বেশ মোটামুটি ঠান্ডাই লাগছে। তো যার কারণে ফুল কিন্তু মার্চ মাসের দিকে আসবে না, এপ্রিল মাসের শুরুর দিকে হয়তো ফুল আসবে। কিন্তু দক্ষিণবঙ্গের দিকে অনেক আগেই কিন্তু শীত শেষ হয়ে গিয়েছে, সেখানে গরম অলরেডি পড়তে আরম্ভ করে দিয়েছে। আর সেই ওয়েদার অনুযায়ী সেখানকার গাছ কিন্তু অনেকটাই যে নতুন কুশিগুলো এসেছিল সেগুলো পরিপূর্ণ হয়ে গিয়েছে। তাই কলকাতাবাসী বা অন্যান্য জায়গা যেখানে আগে থাকতেই গরম পড়তে আরম্ভ করে দিয়েছে, আপনারা হয়তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের প্রথমের দিকেই গাছে টিপিং করতে পারবেন। তো আমাদের যদি আমাদের দেখছেন যে এখনো কুশিগুলো কিন্তু পরিপূর্ণ হয়নি, তাই আমরা কিন্তু এখনোই টিপিং করতে পারবো না, বা মার্চ মাসের শুরুর দিকেও হয়তো পারবো না। তবে মার্চ মাসের মাঝামাঝি সময়ে আমরা অবশ্যই গাছে টিপিং করব, কারণ ততদিনে আমার গাছের যত নতুন ব্রাঞ্চ আছে আশা করি সমস্ত ব্রাঞ্চ বড় হয়ে যাবে। আপনারা যদি এদিকে খেয়াল করেন, এই যে আমার আসন্তা টু, আসন্তা টুর যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক পুরনো ব্রাঞ্চ। শীতের শুরুতেই এর মধ্যে নতুন কুশি এসেছিল, সেই সমস্ত কুশি কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে। যদিও এই গাছটাতে একটু ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, এই যে একটু হলদে হলদে ভাব দেখা দিচ্ছে। তো আমি এখনই ইমিডিয়েটলি এর মধ্যে আজকেই আমি স্প্রে করে দেব ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে আমি এখন একবার স্প্রে করব ব্লাইটক্স, মানে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেব। এর পরবর্তী সময়ে আবার ম্যানকোজেব প্লাস কার্বন ডিজামিন গ্রুপের যে ফাঙ্গিসাইড রয়েছে সেটি একবার স্প্রে করে দেব, তাহলেই আশা করি গাছটি সুস্থ হয়ে যাবে। আর এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে টিপিং করে দিতে পারবো, অর্থাৎ ডগাগুলো ছাঁটাই করে দিতে পারবো, তাহলে হয়তো অতি দ্রুত ফুল চলে আসবে। আর এই যে এটি হচ্ছে সুগার ড্রাগন, সুগার ড্রাগনে দেখুন বেশ অনেকগুলো ব্রাঞ্চ পুরনো হয়ে গিয়েছে, এই ব্রাঞ্চগুলোতে ফুল আসার সম্ভাবনা খুব। আর নতুন করে কিছু কিছু আবার কুশি দেখা দিচ্ছে, তো আমি কুশিগুলোকে ভাঙবো না, কারণ আরো কিছু ডাল এই গাছটিতে প্রয়োজন আছে। গাছটি যে একদম ডালে পরিপূর্ণ হয়ে গিয়েছে এমনটা কিন্তু নয়। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয়ে বলার ছিল যে নতুন কুশিগুলো এই সময় আসলে কিভাবে রাখবো, কি কি কুশি ভেঙে দেব, আর কোন জায়গার কুশিগুলোকে কেটে দেব, কি কি খাবার প্রয়োগ করতে হবে। আবারও বলছি, এই বিষয়ে আগে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।